হ্যাঁ, ঢাকায় পরোটা হয়ে গেছে।
এটাই সব থেকে বড় ফুল আছে, এটাই ফুল ফুলেছে কিন্তু এত বড় হয়নি।
হ্যাঁ।
এখন আমাদের লুচি হচ্ছে রাতের বেলা, তো লুচির সাথে ঘুগনি আছে, ঘুগনি হয়ে গেছে। আর যে লুচি হচ্ছে আমি বেলে দিচ্ছি, মা একটা একটা করছে, হয়ে গেছে আমার বেলা। আজকে এসছে অনেক কুটুম আমাদের বাড়ি, অনেকজন এসছে, তো দেখাবো কে কে এসছে, তার জন্য এসব আইটেম তো হয়ে গেছে। তখন কি হলো, বেগুনি এসব হয়ে গেছে, মুড়ি ফুড়ি সবার খাওয়া হয়ে গেছে। আর এগুলো হচ্ছে রাতের আইটেম, কারণ ভাত খাবে না, ঠান্ডা লেগেছে, আর আমাদের ভাত আছে, ভাত খাবো এখন রাতে। মশা কামড়াচ্ছে।
না না, কই মশা? আমাকে তো একটাই কামড়ায়, একটাও কোথাও কামড়ায় না।
তো সারাদিন ব্লগটা শুরু করতে পারিনি, কারণ আমার ক্যামেরাম্যান আজকে সারাদিন বাড়িতে ছিল না, ঢালাই মানে ঢালাই হচ্ছিল, ঢালাই গেছিলো, আর ঢালাই হলে মানে দেরি হয় আর কি, দেরি বলতে রাত হয়ে যায়। তো আজকে এসছে 7টার সময় বাড়ি, এসে এই ব্লগ শুরু করলাম আর কি। সব তৈরি তাগাদা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া চলছে। গরম গরম ফুলকো ফুলকো লুচি, সঙ্গে ঘুগনি মিষ্টি। এই যে ভাত খাবে না এরা, সেই জন্য খাচ্ছে। বোন সব বোনরা বসে পড়েছে।
ও সর্দিতে সব এসে সব একদম নাক ফাঁক জাম হয়ে গেছে রে।
আবার জানলার ধারে বসে, আমাকে বললাম যে জানলার ধারে বসে বসে গাগুলো হতো।
হুম। হুম।
না বমি করার জন্য, গা ঘোলা করে সেই জন্য।
সব দিকেই ঝালা।
আসা যাওয়া প্র্যাকটিস করতে হবে বুঝলে, বাসেতে সবসময় ঘরের মধ্যে থাকলে হবে না।
ওই তো ও যায় সাইকেলে নাকি টোটোতে একটুখানি তো।
হুম। আমাকে বলবে কত দূর যেতে হবে, আমি বিন্দাস চলে যাবো, আমার কোনো অসুবিধা হবে না।
ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে শুয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার খেয়ে নেবে এক গাদা। আমরা বাসে যেতে পারি না। নাও তুমিও খেয়ে নাও।
ও কী করেছো গো, লুচি ঘুগনি আবার মিষ্টি।
একদিন আমিও তো
জি সঙ্গে কুটুমের সঙ্গে আমারও ফি মনে হচ্ছে নাকি।
তুমি তো ঢালাইয়ে খেয়ে এসছো, আর ঠান্ডা লেগেছে ওই জন্য ওকেও লুচি দিয়েছে।
আর বলবো মেঝেটা ঢালাই হয়েছে কি বলবো।
খেয়ে দিয়ে এবার রেস্ট, শুয়ে পড়ো।
আমি আমায় তুলে দিই।
কি করছিস তোরা, তুলাতুলি করছিস নাকি?
এইখান থেকে এখানে এলো, এখান থেকে এখানে গেল, আবার এখান থেকে আমার পাতে এসছে। আমি এবার এটা কাকে তুলবো, ভাড়া করবো লোককে?
হ্যাঁ দেখ একে দিয়ে দে। সকাল সকাল উঠে কাজ বাজ করে এই যে আলপনা দিতে বসে পড়েছি, কারণ আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার, সেই জন্য ঠাকুরের এবার সেবা দেবো, তারপরে খাওয়াবে খাওয়া দাওয়া। চলো
দানা গন্ডগোলই হয়ে গেল, বললে হবে নাকি? হুম। আর যদি গাছ ক্ষীণ হয়ে যেত, মরে যাচ্ছে হঠাৎ করে এ হচ্ছে, তাহলে সেইগুলো ঠিক আছে।
কালকে তো দেখলেন বাড়িতে কুটুম এসছে, সব আমার মা বোনরা এসছে। তো রান্না বান্নার ব্যবস্থা করতে হবে। গেছে বাজার, আপনাদের দাদাভাই এখন বাজার গেছে, আজকে তো কাজে যায়নি, বাজার গেছে। বাজার করতে করতে ওই একটু চিকেন আনবে। আর বাড়িতে আমি আর করব হচ্ছে শাকের তরকারি, সেই জন্য জমিতে এলাম শাক নিতে। শাক শাক দেখে দেখে নিতে হবে, কচি কচি দোল দেখ সুন্দর। তোদের ধর সব জমিতেই হয়ে গেছে, নিচে আর ওপরে জায়গা নেই, আনতে পারলাম না। আর নেবো না, এই কটাতেই হয়ে যাবে। পালং শাক নেবো। একটা বড় পালং শাক পেয়েছি। ওই দেখ জমিতেও দিয়েছে নাকি না হয়েছে,
হ্যাঁ, ওইটা পালং শাক হয়নি, দিয়েছিল মনে হয়। একটা হয়তো বেজে বীজ বীজ পড়েছে, দিয়ে হয়ে গেছে।
কি হাওয়া দিচ্ছে,
সেই জন্য সোয়েটারটা পরে এলাম।
হাওয়াই দেয়। পালং শাক তুলতে বেশ হেভি লাগে, আমাদের যখন চাষ করে তখন উবড়াতে হেভি লাগে।
ফট ফট করে উঠে যায় তো, অন্য শাকের মতো নয় তো যে ছিঁড়ে যাবে।
হ্যাঁ, না না নয়।
এটা তো আর ছেঁড়ার কোনো হ্যাঁ।
এগুলো ধরে টানলি আর জল দেওয়া থাকে তো ধরে টানলি উঠে যায়।
হ্যাঁ।
কত বেতো শাক হয়েছে দেখ, বড় বড়।
হুম।
খাই না এদিকে কেউ,
তো খাই না, সবাই তুলে নিয়ে যায়। এগুলো হয়েছে তাই কে আর ওদের জমিতে নামতে দেবে?
ওই দেখ, ওই জমিটায় কত বড় বড় বেতো শাক হয়েছে।
ওই দেখ
হ্যাঁ।
খাই তো
ওরা তোলেই নি।
হ্যাঁ।
ওই জমিটাতে।
হুম, বড় বড় বেতো শাক।
আর আমাদের ওখানে হলে।
ওতেই হয়ে যাবে মনে হচ্ছে।
আর নিতে হবে না গো।
এক বেলার তো তোদের রান্না হবে নাকি শাক, তাহলে কেন ওতেই হয়ে যাবে।
আমি আবার বুঝতে পারি না হবে কি হবে না।
একবেলার জন্য ঠিকই আছে ওটা।
ফুল হয়েছে, ওরা তুলে নিয়ে
কারণ ওই বাড়িগুলো
হুম হুম পুজো
তুলে নিয়ে যাই।
হুম।
করার জন্য।
কে ও দিদি কি এইদিকে আবার আসবে? ওদের ঘরের এখানে রয়েছে, তোদের ঘরের ওখানে গাঁদা গাছ রয়েছে,
কারা? আমরা আসি না তো, আর নেবো না, এতেই হয়ে যাবে। দাঁড়া দুটো ধনে পাতা তুলি।
ওই আলের ওই দিকটা থেকে।
খোপা করে খোপার মধ্যে ফুলগুলো দিয়ে দিতে হয়।
হ্যাভি লাগে। আবার গেঁথে যদি আবার খোপাতে গোল করে দেওয়া হয় আরো ভালো লাগে।
ধনে পাতাগুলো কি সুন্দর হয়েছে,
হুম।
বড় বড়।
জল দেয়নি ধনে পাতাগুলোয়?
জল দিয়েছিল বোধহয়, কালকেই দেয়।
ওই আলের গায়ে গুলো বড় বড় রে, এইখান থেকে নিস না। হ্যাঁ, এগুলো বড় বড়।
রান্না করতে লেগে যায়। আসছে, এসো এসো। ওরা দুজনেও চলে এসছে, ওদের বাড়িতে নেই দেখেছে। আসেন স্যার, কি বলছেন?
চলে এসছে
<laughs>
10 নম্বর খবর তুমি আসেনি নতুন
নতুনই তো।
সে এসছে নাকি এই জমিতে?
হ্যাঁ
চলো
তোমরা আবার আসতে গেলে কেন?
চলো।
আমরা লাস্টে যাবো এখন, আমরা লাস্টে এসেছি।
ভালোই লাস্টে এসে। জমি থেকে এসে এই যখন খাওয়া দাওয়া হচ্ছে, আগে খেয়ে নিই, তারপর রান্না বান্না করবো। কি আলুর ঝালের মেলা বলছো?
মাঠ তো মাঠ, হ্যাঁ জাঁদা জাঁদা, এইদিকে জাঁদা
কি জাঁদা? জাঁদা একটা গ্রামের নাম, সেখানে হয় আলুর ঝালের মেলা।
মানে আমাদের দামোদর নদীর পাড়ের দিকে সব লোকজন বসে বসে আলু ঝাল কিনবে আর বসে বসে মুড়ি খাবে।
আর এই যে আমাদের আজকে চপ আর আলুর দম, আলুর তরকারি দম যাই বলি না কেন। তো এই যে এখন মুড়ি খাওয়া হচ্ছে, আর আমি খাচ্ছি ভাত, আর এরা সবাই মুড়ি।
খেয়ে নে, খেয়ে নিয়ে ছিঁচতে যেতে হবে, আলু সব টেনে গেছে মাঠে।
আবার ছিঁচতে?
ছিঁচতে হবে না।
ও, বাড়িতে এক মানে বাড়িতে থাকলেই কাজ তোমার। আর ওই দেখুন আমার গাছে ফুল ফুটে গেছে, তো পরে দেখাবো ভালো করে, এখন খেয়ে নি।
রান্না বান্না করে এখন খাওয়া দাওয়া হচ্ছে। তো আজকে রান্না করতে অনেকটাই লেট হয়ে গেছে। এই যে খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে বলতে ওদের খাওয়া মানে ওরা খাচ্ছে, আমরা একটু বাদে খাবো। টাট খেয়ে সব গুছানো বাগানো হলো, আর সবার খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। থালা বাসন মেজে একটু বসতে পারলাম। এখন বাজে প্রায় 3টে। তো সবাই খেয়ে দিয়ে এখন ছাদে চলে গেছে, রেস্ট নিচ্ছে। আমাদের নিরামিষই ছিল। আপনারা হয়তো ভাববেন যে আজকে বৃহস্পতিবার আবার মাংস করে, তো চিকেন করেছে। তো চিকেনটা হচ্ছে ওদের জন্য, আর ওরা হচ্ছে কুটুম এসছে আমাদের বাড়িতে, বৃহস্পতিবার কি ওরাও করবে। তো আমাদের বৃহস্পতিবার ছিল, মানে আমরা করেছি আর কি নিরামিষই, শাকের তরকারি, আলু ভাজা, বেগুন ভাজা, তো এসব আমাদের নিরামিষই ছিল। আর চিকেনটা শুধু ওদের জন্য আলাদা করে করেছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া পর্ব শেষ, এবার ওরা রেস্ট নিচ্ছে। মা বাইরে মায়ের সাথে গল্প করছে, মানে আমার শাশুড়ি মায়ের সাথে গল্প করছে। তো কাজকর্ম সেরকম নেই, এবার সে বিকালে ঝাঁটফাট দেবো। তো মানে কি বলবো, একটা কথা আমি আপনাদের বলতে চাই যে মানে আর দোষটা আমারই, সম্পূর্ণ দোষ এখানে আমারই, কারো কিছু এখানে দোষ নেই। আর কারো কিছু মানে এখানে মানে কেউ কিছু আমাকে বলেও নি, কারো কিছু এখানে দোষ নেই, সম্পূর্ণ আমারই দোষ। তো কি হচ্ছে, কি কথাটা, সেটা হচ্ছে আমার ননদের চ্যানেলে তো আপনারা মানে অনেক মানে কমেন্ট করেছেন যে আমার ননদকে যে মানে আগে মানে আগের কথা বলছি, আগে যখন ভিডিওটা ছেড়েছিলাম তখন বলেছিলাম যে সরস্বতী পুজোর যে আমি ননদদের বাড়ি যাব না, বড় ননদের বাড়ি যাব না, আমি যাব হচ্ছে মেজো ননদের বাড়ি, মানে রনিতাদের বাড়ি। তো সেখানে বড় ননদও বলেছিল, আমার বড় ননদ, সেও মানে ওনার ভিডিওতে সুমিতা আসবে না, এবছরে রমাদের বাড়ি যাবে, এরকম একটা কিছু হয়তো বলেছিল। তো সেই মানে তারপরে আমি না গিয়ে কোনো ভিডিও আমি আপলোড মানে ভিডিও কোনো ছাড়িনি, হয়ে গেল দুদিন সরস্বতী পুজোর পর আর কোনো ভিডিও ছাড়িনি। তো যার জন্যে আমার ননদ মানে আমার বড় ননদকে অনেকজন অনেকভাবে মানে অনেক বাজেভাবে কমেন্ট করেছেন যে তুমি মিথ্যে কথা বলো, তুমি তোমাদের বাড়ি আসেনি, তুমি বললে রমাদের বাড়ি যাবে, তুমি মিথ্যে কথা বলো কি, এরকম একটা কিছু হয়তো মানে বলেছেন কমেন্ট করে। আমার চ্যানেলেও বলেছেন আমার ভিডিওতে যে তুমি রমাদের বাড়ি গেছো, ভিডিও কোনো কিছু নেই, তারপরে তোমার বড় ননদ কি মিথ্যে কথা বলেছে, এ বলেছে। তো যার যেমন মানে সে বলবেই, ঠিক আছে, কারণ সে তো বলবেই, দোষটা তো আপনাদের নয় আর ওনারও নয়, আমারই। তো আমি কোনো ভিডিও আপলোড করিনি, কারণ হচ্ছে যে যেদিন গেছি আমি আর অপর্ণা দিদি গিয়েছিলাম হচ্ছে রনিতাদের বাড়ি। কারণ দেখুন আগের বারে আমার বিয়ের 2 বছর পরে আমি বড় ননদের বাড়ি কাটিয়েছি সরস্বতী পুজোয়। কারণ হচ্ছে বর্ণিতা খুবই জোর আমাদের বাড়ি আসবে, আমাদের বাড়ি আসবে, ঠাকুর নিয়ে আসবে, আমরা আমাদের বাড়ি আসবে মামি। আমাকে মানে আমার ভাগনা ভাগ্নিরা সবাই খুবই ভালোবাসে, যে মামি মামি করে একদম পাগল কি বলবো। তো ওদের বাড়ি যাচ্ছি বলে বর্ণিতাদের বাড়ি গিয়েছিলাম বলে রনিতার একটু মন খারাপ যে মামি আমাদের বাড়ি আসে না, ওদের বাড়ি সবসময় যায়, আমাদের মানে বাড়ির পাশেই ঠাকুর আনে, ওদের আমাদের বাড়ি আসে না। তো সেটা নিয়ে অনেক মানে ছোটো ছেলে ওদের মন খারাপ হয়। তো গিয়েছিলাম এবছরে। তো আমিও ভেবেছিলাম যে ভালো ব্লগ হবে একটা, যাই মেজো ননদের বাড়ি, তো আমিও সেটা ভেবেছিলাম। কিন্তু মানে ধরো একটা পুজো হচ্ছে ওদের ওখানে, ওটাই মানে কি বলবো জাঁকজমক করে হয় সরস্বতী পুজো, নানান মানে ছেলেরা সবাই ঠাকুর আনে, আনন্দ করে ছেলে মেয়েরা। তো ওদের বাড়ির পাশেই ঠাকুর এনেছে, প্যান্ডেল হয়েছে। সেখানে গিয়ে তারপরে গিয়ে আমি আর অপর্ণা দিদি গিয়ে তো সকালবেলা বেরোবো, এবার তাড়াহুড়ো করে সংসারের কাজ আপনারা হয়তো বুঝতেই পারছেন, আমার তো সেরকম শ্বশুর শাশুড়ি সেরকম ইয়েও নয় যে করে নেবে, যে সুস্থ শ্বশুর শাশুড়ি তো না। এবার মানে ঘরের কাজ বাগিয়ে গুছিয়ে দিয়ে তারপরে যেতে হয়। এবার তাড়াতাড়ি করতে করতে এবার আমি একজনের সাথে যাব, সে মানে সেও আমাকে ফোন করছে, অপর্ণা দিদি সকালবেলা আমাকে ফোন করে তাড়াতাড়ি এসো। এবার সমস্ত কাজ বাগিয়ে গুছিয়ে রান্না টান্না মানে করে তারপরে গিয়েছি। এবার তাড়াহুড়ো করে চলে গেছি আর ব্লগ করিনি। এবার আমি যে ব্লগ করবো সেই সময়টাও চাই। আপনাদের দাদাভাই ও কাজে চলে যায়, ও মানে ফোনটা ধরার জন্য কাউকে তো চাই, তো ও কাজে চলে যায়। আমি কী করবো, আমি এর আগেও বলেছি যেমন যতটুকু পারি আমি তেমন করি। তো যাই হোক, তারপরে আর কিছু মানে যাওয়ার সময় বেরোবার সময় কোনো ব্লগ, বেরোবার সময়তেও কোনো ব্লগ করা হয়নি। তো যা হোক করে গুছিয়ে বাকিয়ে নিয়ে তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম। তো রাস্তায় গিয়ে ধরো ব্যাগ ধরবো না ফোন ধরবো, ফোনও বার করিনি ব্যাগ থেকে। তো ভাবলাম যে গিয়েই ও দিদিদের ওখানে গিয়ে থেকেই ব্লগটা শুরু করব। কিন্তু তারপর গিয়ে দেখছি যে ওদের বাড়ির পাশেই একদম ঠাকুর আসে, আর প্রচুর মাইক বাজছে, এত মাইক বাজছে যে কী বলবো। তারপরে হয়তো আপনারা বলবেন যে মাইক বাজে তো কী হয়েছে, তুমি ভয়েস রেকর্ডিং দিয়ে দিতে। তো ভয়েস রেকর্ডিং দেবো, আমি যে ভিডিওটা করবো, এবার আমার মেজো ননদ যে আছে না, মানে ওনারা হচ্ছে মানে ওদের জয়েন্ট ফ্যামিলি, মানে ওরা এক, মানে ওদের অনেকগুলো মানে লোক, মানে ওর জা ভাসুর, তারপরে জায়ের মেয়েরা সবাই অনেকগুলো নিয়ে অনেকজন ওদের।
তো ওদের জয়েন্ট ফ্যামিলি, তো সবাই মানে সবাইকেই কাজ করতে হবে হাতে হাতে। তো দিদির একটুও সময় নেই যে পুজোয়, বাড়ির সামনে তো পুজো হচ্ছে, তো সংসারের কাজ নিয়েই ব্যস্ত দিদি। আমরা গেলাম, তো আমাদের মতোই আমরা ছিলাম। তো তারপরে একটা দিন ছিলাম আর কি, একটা দিন ছিলাম, তারপরের দিনই সকালবেলা আবার চলে এসেছিলাম। কারণ এই যে দেখছেন আমার মা বোনরা এসছে, ওরা আসবে বলে। আর ওরা এসছে হচ্ছে আমাদের কানাড়িয়ার মেলা দেখতে। মানে আমি বলেছিলাম যে আমাদের এখানে সেরকম জাঁকজমক করে কিছু পুজো হয় না বা কিছু হয় না, তো মেলা হচ্ছে, তাহলে মেলা দেখতে আসবে। তো মা বোনরা তো সেই জন্যই এসছে। এবার ওদের আসার কথা অনেক দিন থেকেই হচ্ছে, যখন থেকে মেলা বসেছে, তো ওদেরও সময় হচ্ছে না। এবার তারপর বললো সরস্বতী পুজোর পর যাব, তো সেই জন্য আর মেজো ননদের বাড়ি বেশি দিনও থাকিনি, মাত্র বলছি না একটা দিন থেকেছি, তারপরেই চলে এসেছি, তারপরের দিনই চলে এসেছিলাম। তো মানে আমিও ভেবেছিলাম যে ওখানে গিয়ে ভালো ব্লগ হবে, যাচ্ছি হয়তো ঘুরতে যাবো, একটু ইয়ে করতে যাবো, কিন্তু সেটা আর হয়নি। তো আপনারা ভুল বুঝছেন, আমার বড় ননদকে বলছেন মিথ্যেবাদী, মিথ্যে কথা বলছেন, মিথ্যে কথা বলেছে যে সুমিতা বড় ওদের বাড়ি গেছে কি এরকম ওরকম কিছুই নয়। মানে না জেনে শুনে কারো ব্যাপারে এরকম কথা বলাটা উচিতই হয়নি। তো কি বলবো, দোষটা আমারই, আমি কোনো ভিডিও করিনি বা করতে পারিনি, তো সম্পূর্ণ দোষটা আমারই। আমার দরকার ছিল ভিডিও করে মানে দেওয়ার, কিন্তু মানে সেই সময়টা আসেনি। এবার দেখুন না, আমি ওদের বাড়ি গেছি, দিদিদের বাড়ি গেছি, এবার তো সেখানে বসে থাকবো, সেখানেও তো আমার ননদের হাতে হাতে কাজ করে দিতে হবে, এটা ওটা, আমরা নিজেরা গেছি, তো সেই জন্য আর মানে কি বলবো ভিডিও হয়নি। তো এবার দুদিন তিন দিন থাকলে ঠিক আছে, সেখানে ভিডিও করা যায়। একটা দিন মাত্র ছিলাম, যেদিন গিয়েছিলাম সেদিনই, তারপরের দিন চলে এসেছিলাম। আপনারা যেটা ভাবছেন সেটা একদমই নয়, আমার বড় ননদ মিথ্যে কথা বলেনি, আর আমিও যে মিথ্যে কথা বলছি সেটাও না, আমি একদম সত্যি কথা বলছি। গিয়েছিলাম কিন্তু কোনো ভিডিও আমি করিনি। ধরুন আমি ঠিক আছে গেছি, আমার সাথে হয়তো আপনাদের দাদাভাই গেছে, ও হয়তো মানে ক্যামেরাটা ধরে হয়তো ভিডিও করছে, সেও নয়, আমি একা এবার কি করে কি করবো বলুন। আপনারা যেটা জানতে চাইছিলেন সেটা বলে দিলাম, তো এর থেকে আর বেশি কিছুই নয়, শুধু ওই জন্যই হয়নি আর কি ভিডিও। আর আমি ভিডিও ছাড়তে পারিনি এই কদিন, মানে আপনাদের দাদাভাই ও হয়তো রাত করে বাড়ি আসছে, এবার আমাদের বাড়িতে ওয়াইফাই নেই যে আমি ভিডিওটাকে আপলোড করব, সেই দোকানে যেতে হয় ভিডিও আপলোড করতে। তো যাই হোক, ও দুদিন লেট করে বাড়ি এসছে, রাতের বেলা তো কে যাবে, সেই জন্য আর ভিডিও আপলোড করতে পারিনি। তো এই তো মারা এসছে, বোনরা এসছে, তো ভালো একটা ব্লগ, ভালো ভিডিও একটা করছি, তো আপনাদের সাথে শেয়ার করব। হয়ে গেল, এবার মেলা দেখতে যাবো সন্ধ্যেবেলায়, দেখি আর বিকালে কোথায় যাবে বলছে, দেখি ঘুরিয়ে আনবো, আমি না গেলে মা যাবে। চলো।